আজকে সকালটা একবারই অন্যরকম লাগছে। নীল আকাশে সাদা মেঘ, মনে হচ্ছে যেন বর্ষা বিদায় নিয়ে শরতের আগমন। তো মানে আসলে তো শরৎ এসেই গেছে। তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো হ্যালো এভরিওয়ান, আমি সুমি আবারও চলে এলাম নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, কারণ ঘড়িতে বাজে তখন বাজছিল প্রায় ওই সকাল 6টা মতো। তো সকালের কাজগুলো সেরে নিয়ে বাসি কাপড়টাও ছেড়ে দিয়েছি, দিয়ে নিজে ফ্রেশ হয়ে প্রথমেই চলে এলাম ঠাকুর ঘরে। আর দেখো আমার গাছের ফুলগুলো সকালবেলায় তুলে নিয়ে এসেছি। তারপরে কিন্তু গোপাল ঠাকুরকে ঘুম থেকে উঠিয়ে ভালো করে এখানে মুছে টুছে পরিষ্কার করে নিয়ে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দেখতে কি সুন্দর লাগছিল গোপাল ঠাকুরকে, মানে এত সুন্দর লাগছে যে আমার নিজেরই কিন্তু চোখ সরানো যাচ্ছে না। খুব সুন্দর করে লাগছিল, সাজিয়েছি। তো যতটুকু পেরেছি ততটুকুই আর কি, মানে অন্যরা তো আরও অনেক কিছু দিয়ে সাজায়, তো আমি কিন্তু অত কিছু না করে যেটুকু আমার মানে সামর্থ্যে, মানে আমার মাথায় যেটুকু আইডিয়া এলো তো সেটুকুভাবেই ঠাকুরকে সাজিয়েছি। আর তারপরেই দেখো আমি এখানে চলে এসেছি সকালে জল খাবার করতে। তো দিদিরা কিন্তু আজকে বাড়ি যাবে সকাল সকাল, তার জন্য আমি এখানে আজকে যেহেতু নিরামিষ তাই সকালে কিন্তু আলুর চপ মতো বানিয়ে নিলাম। তো এটাই আজকে জলখাবারে দেবো আর কি। আসলে কি বলতো, নিরামিষের দিন একটু সমস্যা হয়, তারপরে বাড়িতে যদি অতিথি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তাই ভাবলাম যে কি করব কিছুই তো বুঝে উঠতে পারছিলাম না। তাই জন্য আমি এখানে একটা মানে বুদ্ধি করে এই যে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এমনিতেও কিন্তু আজকে জানো তো মানে আলু ছাড়া কিছু ছিলও না সবজিতে, তাই আমি কি করব আরও বিশেষ করে সেটাই ভেবে উঠতে পারছিলাম না। তাই জন্য আলুর চপটা আগে বানিয়ে নিলাম। আজকে দেখো তাই সকালবেলাতেই কিন্তু মানে মাথায় হাত পড়ে গিয়েছিল, কারণ জন্মাষ্টমী একদিকে নিরামিষ, কিছু রান্না করব কি রান্না করব কিছুই মাথায় আসছিল না। আসলে নিরামিষ হলে আমাদের তেমন সমস্যা হয় না, কিন্তু বাবুর অনেক কষ্ট হয়। আসলে ও নিরামিষ কিছুই খেতে চায় না, শুধু শুকনো ভাত আর একটু ঘি দিয়ে খাওয়াতে হয় এই আর কি। মানে এখন তো মাছও পাওয়া যাচ্ছে না কদিন থেকে, আর ডিমও খেতে চাইছে না, মানে তাই টানা নিরামিষ খাবারে বাবুর একবারই কিন্তু পছন্দ হয় না। আর ভাত এখনও খেতেই চাইছে না, কিন্তু কি বলতো মানে না খেয়ে তো আর থাকা যাবে না, তাই ভাতের পরিবর্তে অন্য কিছু দিয়ে ওর পেট ভরানোর চেষ্টা করি। আর মাঝে মধ্যে ভাত নিয়ে বসাই, মানে একেবারেই যদি ভাত না বসাই তাহলে কিন্তু ও ভাত ছেড়ে দেবে, বুঝেছো? তাই ভাত কিন্তু ওকে বসাতেই হয়।
আর জলখাবারের শেষ হওয়া মাত্রই কিন্তু আমি একবারে আখা কামাই দিয়ে নিই, একবারে সঙ্গে সঙ্গে ভাতের জন্য আলু কেটে রেখেছিলাম, তো এখানে আলু পোস্ত বানিয়ে নেব আর কি। তো আলুটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে মানে যা যা আমাদের রেমেডি মানে রেসিপিগুলো থাকে, ধরো ওই লঙ্কা গুঁড়ো থেকে আরম্ভ করে লবণ আর একটু মিষ্টি দিয়ে ভালো করে পাঁচফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু আলুটাকে কষতে দিয়েছি, আর পাশে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আসলে দেখবে মানে সকালে জলখাবার পরে যদি গ্যাস অফ করে দিই তাহলে অন্য কাজে চলে গেলে তখন কিন্তু রান্নাতে আর ঠিক এনার্জি থাকে না। তাই আমি একবারেই মানে গ্যাসটা অফ না করেই ওই এক হাতেই একবারে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো ততক্ষণে দেখো মানে আলুটাকে ওখানে কষতে দিয়ে আমি এদিকে পোস্তটাও বেটে নিচ্ছি। তো পোস্তটা বাটা হয়ে গেলে একবারে কিন্তু ভাত তরকারি আগে রান্না করে নেব, তারপরে অন্য কাজে হাত দেব। মানে প্রথমেই যদি তুমি ওই কাজে হাত দিতে যাও না, তাহলে কিন্তু এই দিকের কাজগুলো আরও পিছিয়ে যাবে, আরও বেলা হয়ে যাবে, তখন কিন্তু আমার এনার্জিটা অনেকটাই কমে যায়। তো যাই হোক দেখো এখানে কিন্তু মানে পোস্তটা দিয়ে দিয়েছি। তো এখন ভাতটা ওদিকে হয়ে গিয়েছে, তো ভাতটা নামিয়ে নেব। আর এদিকে আমি পোস্তটা ভালো করে কষে নিয়ে তো নামিয়ে নিচ্ছি। তো যাই হোক রান্নাবান্না শেষের দিকে মানে বিশেষ কিছু আজকে করছি না আর কি। তো যাই হোক এক তরকারি ভাত আজকে করে নিলাম। তারপরে দেখো আমি মানে স্নান টান সেরে একবারে ফুল রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আজকে তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা তাল। তো তালটাকে ভালো করে ভেঙে নিয়েছি। আর বিশেষ করে ঠাকুরের কাজ করতে আমার কিন্তু খুব ভালো লাগে, কেননা মানে ঠাকুরের কাজ করতে না এক ধরনের বিশেষ শান্তি পাই জানো তো। তার জন্য দেখো স্নান টান সেরে নিয়েছি, রান্নার কাজটা তার জন্য আরও তাড়াতাড়ি করে আসলে কমপ্লিট করে নিলাম। আর এদিকে এবার তালটাকে ভালো করে ঘষবো। তো আমাদের এদিকে মানে আমি বিয়ের আগে যখন তাল ঘষতাম আর কি, তো তখন কিন্তু আমরা ওদিকে কী করতাম জানো, মানে সেই মানে কাবাড়ির যে ঝুড়িগুলো হয় তো সেগুলোতে ঘষতাম। তো বিয়ের পর কিন্তু এই যে মইটা দেখছো, তো তাল ঘষা মইয়ে কিন্তু আমি তাল ঘষি আর কি। আমাদের মতো মধ্যবিত্ত সংসারে আয় আর খরচ সবসময় একটু হিসেব করে সামলাতে হয়, কেননা কারণ যা রোজগার হয় সেটা দিয়েই সংসারের সব খরচ, বাড়ির নিত্যদিনের বাজার থেকে শুরু করে 12 মাসে 13 পার্বণ, আবার মাঝে মধ্যে অসুখ বিসুখ সবই কিন্তু ওই আয়ের ওপরেই ভরসা করে চালাতে হয়। তাই সব কিছুই করতে হয় অনেকটা বুদ্ধি করে আর নিয়ম মেনে। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তবে আমাদের বাড়িতে বিশেষ বড় কোনো আয়োজন হয়নি। যেটুকু হয়েছে তা হলো ঠাকুরের জন্য বড়া আর তালের মানে লুচি, তো এই সামান্যই ভোগ। আসলে আমাদের পরিবারে জন্মাষ্টমীর পুজো তেমনভাবে হতো না, তো একটা পুরনো ঘটনার জন্য বহুদিন ধরেই মানে পুজো পালিত হতো না, কিন্তু কয়েক বছর থেকে হচ্ছে। কারণ তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে ছিল যে মানে ঠাকুরকে ভোগটুকু যেন দেওয়া হয়, পুজোটুকু যেন হয়, নিয়ম রক্ষার খাতিরে মানে যতটুকু সম্ভব ততটুকুই করা আর কি।
আর আকাশের অবস্থাটা দেখো একবার, মানে জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্মদিন, আর আকাশে মেঘ হবে না, বৃষ্টি হবে না, তাই কখনো হয়? তো দেখতেই পাচ্ছ মানে আকাশ ঘন কালো করে মেঘ উঠেছে। আর আমি কিন্তু এখন ছাদে, মানে এত পরিমাণে মেঘ উঠেছিল আমরা নিজেও জানি না। তো দেখি হঠাৎ করে মানে সামনের দিকটা সাদা হয়ে আবার পিছনে কিন্তু ঘন কালো মেঘ, মানে মনে হচ্ছে কিন্তু সজোরে বৃষ্টি এখনই নামবে। এই যে দেখো কি অবস্থা আকাশে। আর বলতে বলতেই ঠিক দেখো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাবু দেখছো নিচে কিন্তু ছাতা নিয়ে ঘুরছে। আর মানে অতটাও ক্যামেরাতে স্পষ্ট না বৃষ্টি পড়ছে তা, কিন্তু সত্যি মানে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এতটাই বৃষ্টি হয়েছিল যে সন্ধে থেকে মানে ছাড়ছিলই না, যে মানে তোমাদের একটু যে বাইরে বেরোবো সেটারও কিন্তু কোনো উপায় ছিল না। আর তারপরেই দেখো মানে চালের গুঁড়ো একটু পিষতে দিয়েছিলাম, তো সেই চালের গুঁড়োটা ঝোলার মধ্যে রাখা ছিল। তো আমি ভাবলাম যে মা তো ওইদিকে ব্যস্ত হয়ে গিয়েছে মানে ভোগ ভাজতে, আমি ততক্ষণে এই চাল গুঁড়োটা কৌটোর মধ্যে ঢেলে দিই। মানে এখানেই কিন্তু কাল থেকে এনে পড়ে রয়েছে, তো তারপরে কিন্তু আর মানে ঢালা হয়নি। তো কৌটোগুলো সকালবেলাতেই ধুয়ে দিয়েছিলাম। তো এখন ভাবলাম মানে এই কৌটোর মধ্যে চাল গুঁড়োটা ঢেলে একটু পরিষ্কার করে নিই জায়গাটা, নাই তো আবার পিঁপড়ে লাগবে বা কিছু হবে, পা ঠেকে যাবে। তাই ভাবলাম যে আগের কাজটা আগে করে নেওয়াই ভালো। সময়ের কাজ যদি সময়ে না করো তাহলে দেখবে সেই কাজ কিন্তু আর সঠিকভাবে সমাধান হয় না। তাই আমি চেষ্টা করি সব কিছুই কিন্তু সময়ের কাজটা সময়ে করার। আর এই দেখো মা কিন্তু এদিকে একবারে বসে পড়েছে, মানে তালের লুচি থেকে আরম্ভ করে তালের বড়া সব কিছুই মা করছে। আর মাঝে মধ্যে ভাবি জানো তো, মানে মা যখন মানে কিছু হয় মানে বলতে হয় না, মায়ের অবর্তমানে আমরা মানে এইসব তালের বড়া কিন্তু আমি একদমই করতে পারি না। তো কী করে যে পুজো করব আমি কিন্তু নিজেও জানি না। তো যাই হোক, মা যতদিন আছে মাই করুক। তো মাকে এখানে বসিয়ে দিয়েছি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, তোমাদেরকে বললে কিন্তু তোমরা বিশ্বাস করবে না, এতটাই বৃষ্টি হচ্ছিল যে মানে বলার কিছু নাই। আর তার মধ্যে যে কারেন্টটা আছে তো এটাই অনেক, এটাই কিন্তু ঠাকুরের মহিমা হিসেবেই আমরা ধরে নিতে পারি। তো দেখো মানে ফাইনালি এখানে তালের বড়া এবং লুচি সব কিছুই রেডি। আর বাবু তো মানে প্রথম থেকেই গন্ধ শুনেই মানে খাওয়ার জন্য পাগল করে দিচ্ছিল আর কি। তো এখন পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়েছে, বাবুও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আর কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, আজ এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।